হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। আগের কয়েকটা ব্লগে তো আপনারা দেখেছেন যে আমরা গঙ্গার ওপরে নৌকায় আছি। তো নৌকাটা বেশ খানিকক্ষণ হলো ছেড়ে দিয়েছে, অনেকটা এগিয়ে গেছি এখন আমরা। আর এদিকে ফাংশানটাও বেশ জমে উঠেছে, আমরা সবাই গলা মেলাচ্ছি। আর একটা ছোট কুইজ কিছু জিজ্ঞেস করছেন এনারা, সেটাও অবশ্য এই গান সংক্রান্তই প্রশ্ন। তো সব মিলিয়ে বেশ সুন্দর অভিজ্ঞতা। গঙ্গার ওপর দিয়ে নৌকায় করে চলা আর তারপরে এত সুন্দর একটা অনুষ্ঠান, দারুণ লাগছে। আর এখানে দেখুন সব বয়সের লোকজনেরাই কিন্তু দারুণ এনজয় করছেন। সত্যি আজকাল মানুষের জীবনে এত চিন্তা, টেনশন, এই ডান্স করলে কিন্তু সব টেনশন বা চিন্তা দূর হয়ে যায়। বেশ কিছুক্ষণের জন্য একদম স্ট্রেস ফ্রি লাগে। আমার অবশ্য এই ডান্স ব্যাপারটা একদমই আসে না, তবে যারা ডান্স করেন বা ডান্স করতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা ব্যাপার। ডান্স করে কিন্তু তারা অনেক স্ট্রেস ফ্রি হয়ে যান। বাহ, এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো ডান্স করছে, কি ভালো লাগছে দেখতে। সবাই খুবই এনজয় করছে। আর যারা হোস্ট তারা বলছেন যে আজকে যারা এই নৌকায় এসেছেন সবাই খুব এনজয় করতে ভালোবাসেন আর সবাই খুব ইন্টারেস্টিং। এনারা বলছেন যে এর আগেও অনেক ট্রিপ এনারা করেছেন, কিন্তু 31 ডিসেম্বরে নাকি এরকম ডান্স হয়েছিল, তারপর নাকি আবার আজকে সবাই এরকম ডান্স করছে। আর এই যে এখানে দেখুন দ্বিতীয় হুগলি সেতু দেখা যাচ্ছে। আমি একটু পরপরই এই রেলিংটার সামনে এসে দাঁড়াচ্ছি, গঙ্গার ভিউটাও দেখছি আর অনুষ্ঠানটাও দেখছি। আর এই যে এবার আমার বান্ধবীরা ডান্স করছে। আর এই ডান্সের আরও একটা ব্যাপার হলো, যারা ডান্স করতে পছন্দ করে তারা কিন্তু যখন অন্য কাউকে ডান্স করতে দেখে তখন আর নিজেকে আটকে রাখতে পারে না। আমার ডান্সটা তো একদমই আসে না, তবুও ওরা আমাকে জোর করে নিয়ে গেল, তাই জন্য ওদের পাশে দাঁড়িয়ে একটু ওদের সঙ্গ দিচ্ছি, এই আর কি।
Tem o seu pra dançar, mas não deu tudo.
তবে দেখতে পাচ্ছি যত টাইমটা পেরিয়ে যাচ্ছে তত লোকজন সবাই কিন্তু ডান্স করতে চলে আসছেন, কারণ আর বেশিক্ষণ টাইম নেই, লাস্ট যেটুকু এনজয় করে নেওয়া যায়।